হ্যালো বাগানপ্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার এই চিচিঙ্গা গাছগুলো। আমি যখন কিছুদিন আগে একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে চিচিঙ্গা গাছে আমি যে ফ্রেশ ম্যাকরোল দিয়েছিলাম, সেটা দেওয়ার পরে চিচিঙ্গা গাছের কী অবস্থা হয় সেটি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন, ভাই ফ্রেশ ম্যাকরোল দেওয়ার পরে আপনার চিচিঙ্গা গাছগুলো যদি একটু শেয়ার করেন তাহলে বুঝবো। আর আমি আজকেও চিন্তা করলাম যে আপনাদের সাথে এই চিচিঙ্গা গাছ নিয়েই আজকের এই ছোট্ট কন্টেন্টটি তৈরি করব। তো প্রথমেই দেখতেছেন যে আজকে এই চিচিঙ্গা গাছগুলো কি অবস্থা, সেটি আপনারা নিজের চোখেই দেখতে পারতেছেন। মে মাসের শুরুতে এরকম চমৎকার চিচিঙ্গা গাছ আসলে কল্পনাই করা যায় না। এই পাতাগুলো দিয়ে চাইলে এখন আমি শীতল শুটকির ভর্তা খেতে পারবো, কেননা সেই পাতাগুলোর আসলে এখন রাখার আর কোনো দরকার নেই, সেগুলো কেটে দেওয়াই ভালো। আর গাছের যে গ্রোথ সেটি যদি একটু দেখেন, এই যে দেখুন। তবে আপনাদেরকে বলে নেওয়া ভালো যে এখানে যে চারটা, মাত্র চারটা চিচিঙ্গা গাছ এই যে আমি পটে রোপণ করেছি, এই চারটা গাছই কিন্তু আমি 1G করেছি। আর এখানে যে চিচিঙ্গার বীজগুলো আমি রোপণ করেছিলাম, এই সবগুলোই কিন্তু খাটো জাতের এবং হাইব্রিড। তো এগুলো আমাকে 1G করতে হয়েছে। তো 1G করার পরে এখন কিন্তু আর হয়তো বেশি দিন নাই, দেখবেন যে গাছে ফুল চলে এসেছে। আর এই বীজগুলো কিন্তু আমি আমার নিজের বাগান থেকে সংগ্রহ করেছি। মে মাসের শুরুতে আর আসলে এরকম চিচিঙ্গা গাছ শীত প্রধান দেশে চিন্তাই করা যায় না। আর এই গাছগুলো কিন্তু আমার এই গ্রিন হাউসের ভিতরে অনেক গরম পড়েছে গত দুই একদিন ধরে। আপনারা যদি একটু আমার এই যে সিমের গাছগুলো দেখেন, এই যে দেখুন গরমের ফলে পাতাগুলো কিন্তু একদম পুড়ে গেছে। তো এর কারণে আমি চিন্তা করলাম যে এই গাছগুলো তো আসলে খুব, এই যে পাতাগুলো কিন্তু অনেক সফট, এগুলো কিন্তু পানের চেয়েও আরও হালকা, পান পাতা যে পান পাতার চেয়েও আরও বেশি হালকা। এবং বেশি গরম যদি এই পাতার মধ্যে পড়ে তাহলে কিন্তু এই পাতাগুলো ঠিক এরকম হয়ে যাবে। তার জন্য আমি চিন্তা করলাম যে এখানে একটা কিছু দেব। এই যে দেখুন এখানে আমি নেট দিয়েছি, এই যে এটা দেওয়ার পরে একটা লাভ আমার হয়েছে যে সূর্যের যে তাপ সেটি কিন্তু সরাসরি আমার এই গাছে লাগতেছে না, যার ফলে পাতাগুলো এখনও অনেক ভালো আছে। তো আপনারা যারা জানতে চেয়েছিলেন যে ভাই ফ্রেশ মাছ দেওয়ার ফলে আপনার গাছের কী অবস্থা, সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটু দেখাবো, এই যে দেখুন এখানে, এই যে দেখুন আমি যে ঠিক পরিষ্কার দেখা যাচ্ছে কিনা, এই যে দেখুন ফ্রেশ মাছ আমি এখানে দিয়েছিলাম। এই মাছগুলো গরমের ফলে কিন্তু এখন পচতে শুরু করেছে। এই যে দেখুন, তো এই চিচিঙ্গা গাছগুলো কিন্তু পুরোপুরি বড় হচ্ছে অর্গানিক উপায়ে। আমি এখানে অন্য কোনো সার ব্যবহার করতেছি না, আমি অর্গানিকভাবে এই চিচিঙ্গা গাছগুলো বড় করতেছি। আসলে চিচিঙ্গা এমন একটি ভেজিটেবল যেটা বাংলাদেশের মানুষ পছন্দ করেন, পাশাপাশি কিন্তু এটি China, India, Burma, Vietnam, Thailand, তারপরে ফিলিপাইন, এই দেশগুলোর মানুষও কিন্তু প্রচণ্ড পছন্দ করেন এই চিচিঙ্গা ভেজিটেবলটি। এটি তাদের অন্যান্য দেশের যে দোকানগুলো রয়েছে সেগুলোতে গেলেও কিন্তু এই চিচিঙ্গা আমরা দেখতে পাই। তো এটি আমার কাছেও অনেক বেশি পছন্দের একটা ভেজিটেবল। তো আপনারা যারা নিয়মিত আমাকে প্রশ্ন করছিলেন যে ভাই ম্যাকরোল মাছ যে আপনি চিচিঙ্গা গাছে দিলেন, দেওয়ার পরে সেই গাছের কি অবস্থা সেটি একটু শেয়ার করুন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে এরকম পটের মধ্যে অবশ্যই আপনারা একটা প্লাস্টিকের বোতল দিয়ে যদি আপনারা গাছকে খাবার দেন তাহলে দেখবেন যে খুব দ্রুত কিন্তু আপনার চিচিঙ্গা গাছ বড় হচ্ছে।
আর প্রথমেই তো আপনাদের বলছি যে এটি 1G করা চিচিঙ্গা গাছ। তো 1Gটা আমি কিন্তু এই যে এই জায়গায় করেছিলাম, 1Gটা আমি এই জায়গায় করেছিলাম। তারপরে এই যে দেখুন কতগুলো শাখা দিয়েছে। তো এই শাখাগুলো থেকে কিন্তু কয়েকদিনের ভিতরেই কিন্তু ফুল চলে আসবে। আপনারাও চেষ্টা করবেন যে কোনো ধরনের ভেজিটেবলের গাছ আপনারা 1G, 2G, 3G এরকম করার চেষ্টা করবেন। আমি কিন্তু গাছ বুঝে যেগুলো দরকার সেগুলোকে আমি 1G, 2G এরকম করে থাকি। আর একটি বিষয় আপনারা মনে রাখবেন, আপনারা যারা গ্রিন হাউসে আমার মতো এরকম চিচিঙ্গা গাছ রেখেছেন, আপনারা অবশ্যই সেটি সূর্যের তাপ থেকে দূরে রাখবেন, যাতে সরাসরি সূর্যের তাপটা গাছে না লাগে, সেটি আপনার খেয়াল রাখবেন। আর যদি লাগে তাহলে এরকম পাতাগুলো কিন্তু পুড়ে যাবে। এই পাতাগুলো তো আমি প্রথমে বলছি এগুলো খুবই সফট, খুবই পাতলা ধরনের পাতা। এগুলো একটু বেশি সূর্যের তাপ যদি লাগে তাহলে এগুলো পুড়ে যায়। আর আপনারা সবসময় চেষ্টা করবেন যে এরকম প্লাস্টিকের বোতল দিয়ে আপনারা অর্গানিক খাবার দেওয়ার জন্য। আপনারা যদি অর্গানিক খাবার দেন তাহলে দেখবেন আপনারা গাছগুলো থেকে যে ফসল পাবেন সেটিও কিন্তু অর্গানিক হবে। আপনারা এখানে যে কোনো ধরনের ভেজিটেবল দিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার, আজকে পর্যন্তই বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। তার আগে বলছি, আপনাদের যদি গার্ডেন বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমার ভিডিওতে করবেন, আমি যথাসময়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।